হাই।
হাই, আবার আমরা চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তোমরা দেখেছো আমরা একটা ইটিং শো করেছি, তো ভাবলাম যে একটা চ্যালেঞ্জ ভিডিও করি। অনেক দিন করা হয় না, অনেক বছর করা হয় না, তো চ্যালেঞ্জ ভিডিও একটা মানে করতেই পারি, কি বলো তোমরা?
হ্যাঁ,
আর চ্যালেঞ্জ ভিডিওটা কি করছি, সানি সাইড এগ।
এক কোচ, এক কোচ।
বেশি নাড়াতে পারছি না, যদি মানে ঘেটে যায়, ঘেটে গ হয়ে যাবে। তো চ্যালেঞ্জ ভিডিওটা কিরকম হবে তোমাদের বলছি। এই যে আমাদের প্রত্যেকের থালায় পাঁচটা করে পোচ আছে, ঠিক আছে? এক পোচ রয়েছে পাঁচটা করে। ফার্স্টে মা খাবে, তারপরে আমি খাবো। মা বলবে, মা যেটা খাবে হচ্ছে একটা মিনিটের মধ্যে খাবে, মানে কয়েক সেকেন্ড হোক কয়েক মিনিট হোক, সেটার মধ্যে মাকে খাওয়া শেষ করতে হবে। এবার সেই খাওয়া যদি আমি তার আগে শেষ করতে পারি তাহলে আমি জিতবো। মা যদি টেন সেকেন্ড, আমি যদি নাইন সেকেন্ডে খেতে পারি তাহলে আমি জিতে যাব, ঠিক আছে? তাহলে মা আগে খাওয়া স্টার্ট করছে, ঠিক আছে? আমরা এবার চ্যালেঞ্জটা শুরু করতে চলেছি। তার আগে একটা কথা বলে নিই।
হুম
চ্যালেঞ্জটা আমাদের আকা মানে ক্যামেরার পেছনে রয়েছে আকাশ আর আমার ছেলে রয়েছে। তারা টাইমার স্টপ ওয়াচ ধরে আছে, টাইমার তারা টাইম তারা কাউন্ট করবে। মা যত মিনিটে বা সেকেন্ডে বা যা যাতে হোক যেটাতে শেষ করবে সে তার থেকে কমে আমায় করতে হবে।
হুম হ্যাঁ,
আকাশ কমপ্লিট হয়ে গেলে সঙ্গে সঙ্গে স্টপ বলবি, ঠিক আছে?
ওকে।
মা শুরু করবে, তোরা স্টার্ট যেই বলবি মা শুরু করবে।
হুম হুম।
তাহলে আমরা খেলাটা শুরু করছি, চলো ready, one two three,
Start.
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আরে বাবা রে বাবা রে বাবা রে, টিস্যু পেপার নিয়ে নি, ঠিক আছে। বাপরে, মাকে তো বিট করতে পারবো না মনে হচ্ছে আমি। ওরে কি স্পিড, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। আমি কি এত তাড়াতাড়ি খেতে পারবো? পারবো না। ইয়ে বাবা কি স্পিড, বাপরে বাপ, আরে না না না, চলবে চলবে চলবে। দেখো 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 স্পিড দেখো, শুধু স্পিড। বন্ধুরা আমি যে কি করব ভগবান জানে। স্টপ বল,
স্টপ.
স্টপ বলতে হবে তো সঙ্গে সঙ্গে। কত কতক্ষণ খেয়েছে?
Forty six seconds.
Forty six সেকেন্ডে আমার মা কমপ্লিট করেছে। আমি কি পারবো?
মার কমপ্লিট হয়ে গেছে ফর্টি সিক্স সেকেন্ডে। তো আমাকে করতে হবে অন্তত পক্ষে ফর্টি ফাইভ সেকেন্ডের মধ্যে আমাকে কমপ্লিট করতেই হবে, কিন্তু কিভাবে করবো জানি না, যাই হোক চেষ্টা করছি। শুরু কর।
Three two one start.
A
Stop. Fifty five
Fifty five seconds.
প্রচুর সময় লাগিয়ে দিয়েছি আমি,
fifty five.
হেরে গেলাম, কিছু করার নেই, মা জিতে গেল। আমি সময়টা অনেকটা লাগিয়ে ফেলেছিলাম, হাত থেকে স্লিপ করে গেছে। তো ঠিক আছে চলো, এটা তো হতেই পারে, সারা মুখে লেগে গেছে। আমি ক্লিন করে এসে আবার তোমাদের সামনে আসছি, ওকে? এইটা হলো আজকের পানিশমেন্ট। কি পানিশমেন্ট দেখে কিছু বুঝতে পারছো কিনা জানি না, তাও বলি। পানিশমেন্টটা হলো তেঁতুলের ওপর চিলি ফ্লেক্স দেওয়া রয়েছে,
হ্যাঁ,
পাকা তেঁতুল, তার উপর চিলি ফ্লেক্স দেওয়া। এটা আমায় খেতে হবে, জানি না পারবো কি না।
খেতে হবে।
সাংঘাতে পুরোটা তো খেতে পারবো না, হাফটা খাই।
আপনার খাওয়া পুরো।
আবার ভালো করে মা মাখিয়ে দিচ্ছে, সবজি মাখার মতো মাখিয়ে দিল, ভালো করে মাখিয়ে দিল যাতে ঝালটা আরো বেশি লাগে।
তো
তা যাই হোক, আমি খাচ্ছি, পেরেছি যখন পানিশমেন্ট তো নিতেই হবে। আমি একটু ভালো করে চিলি ফ্লেক্সটা লাগিয়ে নিই। নুন দেওয়া যাবে না নাকি?
না,
দেখা যাচ্ছে আমায়?
নুন দিলে তো মুখের চোখ হয়ে গেল।
সেই তো দেখো, খাই।
খাও।
আউন ওরে ঝাল।
টক।
সারা শরীরে কারেন্ট পাস হয়ে গেল। আর ঝাল কি, একটু জল দাও। হুম, পানিশমেন্টটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্টস করবে, আর বেশি বেশি করে শেয়ার করো, সবার কাছে গিয়ে যাতে পৌঁছায়, আরও যাতে নতুন নতুন খেলা, নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও তোমাদের সামনে আমি আনতে পারি। শুধু এই খাবার ভিডিও না, আরও নানান রকম ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। এখানে শুধু ব্লগিং, তোমার যে কোথাও গেলাম, আমার ডেলি লাইফ, ডেলি লাইফ তো আমি দেখাবো না, ধরো কোথাও যাচ্ছি সেটার একটা ব্লগ করলাম ছোট্ট করে, সেটা দেখাবো। কোনো মিউজিক কনসার্টে গেছি সেইখানে সেটা দেখাবো। আর চ্যালেঞ্জ ভিডিও থাকবে, গেমিং ভিডিও থাকবে, নানান রকম গেম থাক করবো সেটা দেখাবো, রেসিপির ভিডিও থাকবে, নানান রকম, যার নানান রকম variety, all type of video যেটা বলে, আমি এই চ্যানেলে আনার চেষ্টা করব আর আনবো। এই চ্যানেলটা শুধুমাত্র থাকবে নানান রকম ব্লগ ব্লগিংটা দেখানোর জন্য। আর আমার যে আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলের লিঙ্কটাও আমি এই চ্যানেলে শেয়ার মানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই চ্যানেলের লিঙ্কটা আমার ওই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে থাকবে, দুটোরই থাকবে, যে তোমরা দুটোতেই ভিজিট করতে যাতে পারো। আমার যে আরেকটা যে চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে কমেডি উইথ মৌ আকাশ। সেই চ্যানেলে আমাদের কমেডি ভিডিও থাকে, প্রচুর প্রচুর শর্ট ভিডিও থাকবে, তোমরা সেখানেও ভিজিট করো, ঠিক আছে? কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না কেউ, ঠিক আছে? তো চলো আজকের মতো এইটুকু, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ওকে, টাটা। টাটা।